এবং এটা নিয়ে আমার দলের নেতা কর্মীরা অনেক লেখালেখি করেছে, যেগুলো আসলে যে ভাষাগুলো আমি নিজে বলতে অপারগতা প্রকাশ করছি। কারণ আমার জীবন রাজনীতিতে আমি রাজনীতি করেছি, কোনো অন্যায় করি নাই, আপোষ করি নাই এবং দুর্নীতিমুক্ত আমি রাজনীতি করার চেষ্টা করেছি। আপনারা সাংবাদিক, 5ই আগস্টের পরে আপনাদেরকে বলেছি দশমিনাকে মাদক মুক্ত করেন, সন্ত্রাস মুক্ত করেন, ন্যায়ের পক্ষে কাজ করেন, অন্যায়ের বিরুদ্ধে সবসময় আমি আমার মিটিং মিছিল বলেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দেশবাসী, দশমিনাবাসী এবং বিএনপির সকল নেতা কর্মীদের প্রতি আমি আজকে দশমিনা উপজেলা বিএনপি সাংবাদিক ভাইদের মাধ্যমে বিএনপির সকল নেতা কর্মীদের অনুরোধ করব, বাংলাদেশের ইতিহাসে তারেক রহমানের চেয়ে আসছে দলের ক্ষতিগ্রস্ত কেউ হয় নাই, নির্যাতিত কেউ হন নাই। অতএব সেই তারেক রহমান আপনাদেরকে নির্দেশনা দিয়েছেন, আপনারা তারেক রহমান জোটের প্রার্থীকে পক্ষে কাজ করার জন্য আপনাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমি অনুরোধ করব দশমিনা সাংবাদিকদের মাধ্যমে যে আপনারা সকলেই দলের পক্ষে, জোটের পক্ষে আপনারা কাজ করবেন এবং দশমিনা গলাচিপা জোটের পক্ষের প্রার্থীকে জয়লাভ করে তারেক রহমানকে আপনারা উপহার দেবেন। ইনশাআল্লাহ জোটের প্রার্থী জয়লাভ করবেন এবং তারেক রহমান হাত শক্তিশালী হবেন। যদি কেউ না করেন, যদি কেউ স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করেন, অনুরোধ রেখে গেলাম।